আকরাম হোসেন, মোহাম্মদ আকরাম হোসেন আমার আব্বু হয়, আর যিনি এতক্ষণ কথা বললো উনি আমার আম্মা। তো এখন বিষয় হলো যে বিষয়টা আসলে জটিল হয়েছে চাঁদাবাজির বিষয়টা নিয়ে। যখন এই জমিটা প্রথমে কিন্তু সবকিছু ঠিকঠাক হয়ে গেছিল, তারপরে হচ্ছে যখন আব্বা আব্বুকে আবার মারধর করে, আব্বা যখন মামলাটা যায়, এই মামলা প্রত্যাখ্যান করার কারণেই আব্বাকে আবার মারধর করে যে তুই কেন মামলা করছিস। এই বিষয়টা নিয়ে মারধর যখন করে তখন সেই মুহূর্তে আমি কিন্তু ওই পজিশনে মানে আব্বাকে ঠেকাইতে যখন যাই তখন আমাকে মারধর করে এবং আমি কোনো শব্দ করার আগেই তারা মসজিদের আমার চাবি নিয়ে মসজিদে তালা মারে জুমার নামাজ বন্ধ করে দেয়। তারা জুমার নামাজ কাউকে পড়তে দেয় না, বাইরে সবাই বসেছিল, এরকম একটা পরিস্থিতি। গোটা এলাকার মানুষ এখানে বসেছিল, কিন্তু কারো মুখ দিয়ে একটা কথা বলার মতন সাহস ছিল না, কারণ তারা লোকজন গুন্ডা পান্ডা নিয়ে এখানে পুরো ভরে গেছিল, হাত লাঠি সোটা অনেক কিছু। সেই পর্যায়ে আসলে জমিটা কিরকম, আমার দাদা আমার দাদা আর কি হচ্ছে আমার আব্বুকে লিখে দিছে, কাউকে এক চিমটি বেশি দিছে কাউকে কম দিছে এরকম না, সবাইকে সমান দিছে। হ্যাঁ, সবাইকে সমান দিছে। এখন ওদের কথা হলো যে না, আমরা এখানে একটু পজিশন বেশি, কিন্তু ওদের একটু পজিশন বলতে এই সাইড মানে হালকা একটু মানে উষার জমি আর মানে সোজা জমি এরকম সিস্টেম। এখন এই জমি নিয়ে এরা ধরেন যে একটু মানে উথালি পাতলি করছে। আমার আরো দুই বড় আব্বা আছে, তারা কিন্তু প্রতিবাদ করে না। তার কারণ হচ্ছে তারা জানে যে এই জমি তারা পাবে না, তা সেজন্য ওরা এই বিষয়ে আর মাথা ঘামায় না। তার কারণ হচ্ছে যে সবাইকে এক সমান জমি দিছে। এখানে বিশাল সালিশ হয়েছে, সালিশের ভিতরে সবাই বলছে, দুইবার সালিশ হয়েছে, সবাই বলছে যে এখান থেকে আকরাম আকরাম আলীর জমি কেউ নিতে পারবে না যদি আকরাম আলী স্বইচ্ছা যদি না দেয়। এখানে বড় বড় যারা ছিল, আহ মোহরীরা ছিল, উকিলরা ছিল, সবাই একই কথা বলছে, কিন্তু তারপরেও তারা মানে না। তারা বলে যে আমরা ইচ্ছা নিব, এই জমি মানে হচ্ছে তোমরা জমি নাও, তাহলে জমির পরিবর্তে আমাদেরকে হচ্ছে জমির পরিমাণ টাকা দিয়ে দাও, তোমরা জমি নাও, মানে এমনিতে নিবে আর কি। এখন আমার আব্বা না দেওয়া মানে না দেওয়াতে ওরা হচ্ছে এরকম এই সামনে দিয়ে খুঁটি পুঁতে রাখছে, গাছ গোছার এদিক দিয়ে সব কেটে ফেলছে, সব কেটে ফেলছে। আমরা আইনের আওতায় গেছি, আইনের লোকও কোনো কথা বলে না। আমরা যাই না এমন কোনো জায়গা নাই, সব জায়গায় গেছি, কিন্তু কেউ কোনো কথাই বলে না এই বিষয় নিয়ে। আর আমরা চাই যে এর একটা সঠিক সমাধান যেন হয়, সঠিক সমাধান যেন হয়। আমি ইমাম, একটা জিনিস সবাইকে আমি অবগত করতে চাই যে আমি একটা ইমাম, আমাকে মসজিদ থেকে বের করে মারধর করে মসজিদের তালা মেরে জুমার নামাজ সুদ্ধা বন্ধ করে দিছে। তারপর এলাকাবাসী একটা কথা মুখ দিয়ে বলতে পারে নাই। দুই দিন পরে আমার বাড়িতে এলাকাবাসী সবাই এসে আমার কাছে মাপ চেয়ে আমাকে আবার মসজিদে তুলে দেয়। কিন্তু তারপরে পরের দিন আবার আমার নামে মামলা করে, আমি যেন এই এলাকার না থাকতে পারি। আমার আব্বাকে মারার জন্য আমাকে এলাকার থেকে বিদায় করে, আমার নামে মামলা দেয়। আমার মানে হচ্ছে আমার বাড়িতে প্রায় দুই মাস কোনো মানুষই থাকে নাই, এরকম একটা অবস্থা করে রাখছে আমার।
এখনো এই কিছুদিন আগেও আচ্ছা হয়রানি করে আমার আব্বা একটা মিথ্যা মামলা, আমার আব্বার নামে কোনো ওই যে যে মামলা আমার আব্বাকে ধরে নিয়ে গেছে ওই মামলার নাম্বারও ভুল, সে অন্য জায়গায় একজনকে ওই মামলার হচ্ছে কি সই স্বাক্ষর দিয়ে, আমরা চিনি না, ওই এলাকার নামও জানি না, এরকম একটা হয়রানি করে আব্বাকে ধরে নিয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ আবার আব্বার জামিন হয়েছে, আব্বা চলে আসছে। কিন্তু এই যে হয়রানিগুলো করতেছে মানুষ দিয়ে, আবার দুই লাখ টাকা চাঁদা না দিলে নাকি আমার ঘর থেকে বেরোতে দেবে না। ওই যে খুঁটিগুলো একবার দেখেন পুরাতন হয়ে গেছে, খুঁটি কতদিন ধরে পড়ে আছে বৃষ্টির বাদল, কিন্তু আমরা এই খুঁটি তুলতে পারি না, কারোর কাছে যাইতে পারি না। দুই লাখ টাকা চাঁদা দিলে কালকে সব শেষ, সব সমাধান হয়ে যাবে দুই লাখ টাকা দিলে। কারণ ওর কথা হচ্ছে যে আমি মানুষকে টাকা পয়সা খাওয়াইছি, হ্যাঁ আমার জমির দরকার নাই, তুমি দুই লাখ টাকা দাও, আমি আমি হচ্ছে মানুষকে অনেক টাকা পয়সা খাওয়াইছি, এখন ওই দুই লাখ টাকা তুমি যদি দাও তাহলে তোমার সব কিছু কমপ্লিট। কারণ দুই লাখ টাকা না দেয় তোমার জমি আমাকে দিতে হবে, কারণ জমি বেশি হলেও আমি আমার টাকা উদ্ধার করবো। জি আমরা গত গতকালকেও থানাতে গেছিলাম, গতকাল না পরশু দিন যেন থানাতে গেছিলাম। সবাই খালি আশ্বাস দেয়, কিন্তু আমাদের মানে আমরা যে নিয়ে গেলে আমাদের কাছে সবকিছু আছে, তারপরেও আমাদের কারণ আমরা আমাদের কাছে।